আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের শহরের মধ্যে সবথেকে জনপ্রিয় একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের খাবারের মানটাও ছিল আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর প্লেসটাও অনেকটা সুন্দর। এখানে খুব সুন্দর হচ্ছে আপনার ছবি তোলার জন্য ডেকোরেশন করা আছে।
হুম, অর্ডার দাও, কি খেতে চাও?
আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বার্থডে পার্টি বা এনি কাইন্ডস অফ পার্টি এখানে করতে পারেন।
burger, ওকে।
এটা হচ্ছে আমাদের শহরের মধ্যে সবথেকে ভালো মানের একটা restaurant, Roof Royal Cafe and Restaurant.
হান্ডি handi mutton.
তো আমরা এখানে চলে এসেছিলাম খাবার খাওয়ার জন্য। আমরা মাঝে মাঝে এখানে খেতে চলে আসি। এখানের ডেকোরেশনটাও অনেক সুন্দর এবং যারা এখানে খাবার সার্ভ করেন তাদের ব্যবহারও কিন্তু অনেক ভালো। এবং হচ্ছে খাবারের সব থেকে যেটা ভালো আমার মনে হয়েছে যে এখানে খাবারের মানটা কিন্তু অসম্ভব ভালো অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। তো আমরা এখানে আজকে হচ্ছে হান্ডি মাটন বিরিয়ানি যেটা হয় এটা অর্ডার করেছিলাম, আর বাবার জন্য একটা সাব স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। তো খাবারগুলো রেডি হতে হতে এখানে হচ্ছে আমরা কিছু ফটো শ্যুট করে নিয়েছি। এবং এখানে কিন্তু খাবারের মেনুতে দেখছিলাম বিভিন্ন ধরনের খাবার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে শহরের মধ্যে বা একটু দূরে থেকে এসে ভাবেন যে কোথায় এসে খাবো, ভালো মানের খাবার কোথায় পাবো, তো আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা কিন্তু এই রুফ রয়্যাল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসতে পারেন। এখানে আসলে আশা করি যে আপনাদের ভালো লাগবে খাবারগুলো। তো চলুন তাহলে ভিডিওটা উপভোগ করি।
চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই। দেখ আম্মু কি সুন্দর খাবার। আমাদের খাবার চলে আসছে, বাট তোমার টাকাটা আসেনি।
এখানে আমাদের খাবারটা কিন্তু চলে এসেছে, আর খাবারটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে খুবই মজা হবে। তো খাবারটা খেতে খেতে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যারা এই ধরনের মজার মজার খাবার খেতে হচ্ছে পছন্দ করেন এবং খাবার খেয়ে খুব গুলুমুলু হয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা চাচ্ছেন যে আপনাদের ফেসটাকে একটু সুন্দর রাখতে, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা ফেস ইয়োগি অ্যাপটা ইউজ করবেন। ফেস ইয়োগি অ্যাপের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফেসের যে ব্যায়াম পেয়ে যাবেন, সেটার মধ্যে কিন্তু সেটা করলে কিন্তু আপনাদের চেহারাটার মুখের যে শেপটা সেটা কিন্তু অনেক সুন্দর থাকবে এবং স্কিনটা গ্লো থাকবে, বয়সটা কম মনে হবে। তো আপনারা চাইলে কিন্তু ফেস ইয়োগি অ্যাপটা ভিজিট করে আসতে পারেন।
এক দুই করে
তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কিন্তু ফেস ইয়োগি অ্যাপটা ঘুরে আসবেন।
দেখা যাচ্ছে না তো।
এবার দাও, এখানে দাও, আমি একটু করে দিই তোমার সাথে। একটু কাছে কাছে আগে এগিয়ে নাও।
আমার বার্গার এত দেরি করে আসলা কেন বার্গার?
নাও। আ ইয়া। চলো এবার বাসায় যাই। হুম, ও ওই যে খায় না এটা।